আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ছাত্রদের যেই আন্দোলন সেটা তো কখনোই থামছে না। আজকে জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্ররা মার্চ টু যমুনা করার কথা ছিল চার দফা দাবিতে, এবং সেই মার্চ করতে গিয়ে তারা আজকে কাকরাইলের ওখানে প্রচণ্ড রকমের পুলিশি বাধার সম্মুখীন হয়। কিন্তু এর আগে আমরা দেখেছিলাম যে এনসিপির ব্যানারে, বৈষম্য বিরোধীদের ব্যানারে ছাত্ররা যমুনার সামনে অবস্থান ধর্মঘট করেছে, কিন্তু তাদেরকে কোনো রকমের বাধা দেওয়া হয়নি, বরং তাদেরকে গরমের মধ্যে স্বস্তি দেওয়ার জন্য ঠান্ডা পানি দেওয়া হয়েছে, নানাভাবে সহায়তা করা হয়েছে, মঞ্চ তৈরি করে দেওয়া হয়েছে, অনেক কিছু সরকারি সহায়তা করা হয়েছে। তাহলে ছাত্রদের মধ্যে এখন একটা বিভাজন তৈরি হয়েছে যে কেউ হচ্ছে গিয়ে ন্যাশনাল সিটিজেন পার্টি, কেউ সরকারের কিংস পার্টির অংশ, কেউ হচ্ছে গিয়ে আবার সরকারের বিরোধী হয়ে গেছে, যার ফলে সরকার থেকে সাপোর্ট পাচ্ছে না। এই যে জগন্নাথ ইউনিভার্সিটির ছেলেপেলেরা যে প্রচণ্ড রকমের বাধার সম্মুখীন হলো, অনেকেই আহত হয়েছে, ককটেল বিস্ফোরণ হয়েছে, তারপরে গ্রেনেড হামলা হয়েছে, মানে সাউন্ড গ্রেনেডের কথা বলা হচ্ছে, সুতরাং অনেকে গ্রেপ্তার হয়েছে। সুতরাং এই যে এই কাজটা যে হলো, এই কাজটাকে আমরা বৈষম্য বলতে পারি। ছাত্রদের মধ্যে নতুন করে বৈষম্য তৈরি করছে আমাদের বর্তমান ইউনূস সরকার। আমাদের ইউনূস সরকার যদিও ছাত্রদের সরকার হিসেবে দাবি করছে, এবং ছাত্রদের খুব বড় একটা ভূমিকা ছিল জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্রদের কোটা বিরোধী যে আন্দোলনটা ছিল সেই আন্দোলনে। এখন পুলিশ যে তাদের উপর ঝাঁপিয়ে পড়লো, জল কামানে গরম জল ছাড়লো, ঠান্ডা জল না, আগে ছিল ঠান্ডা জল, সাউন্ড গ্রেনেড মারলো, টিয়ার গ্যাস মারলো, লাঠি পেটা করলো। এটা আমাদেরকে বলে যে ইউনূস সরকার বেসিক্যালি কোনো একটা গ্রুপে পারপাস সার্ভ করছে। ন্যাশনাল সিটিজেন পার্টি, হাসনাত বা সার্জিস বা নাহিদ ইসলাম অথবা মাহফুজ, এই যে চার খলিফা যারা আছে, এরা যা যা কিছু চাচ্ছে সরকার সেটাই বাস্তবায়ন করছে। এবং সামনে হয়তোবা তারা সংস আমাদের সংবিধান সংশোধনের ওদিকে যাবে, জুলাই ঘোষণা তারা হয়তোবা ডিক্লেয়ার করবে, তারা এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিল। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে সরকার তাদের এজেন্ডাগুলো ধীরে ধীরে বাস্তবায়ন করছে, যেখানে বাংলাদেশের সমগ্র ছাত্র সমাজের ভয়েসটা কি সেটা তারা শুনছে না, সেটা শুধু শুনছে কাদের, চারজনের ভয়েস শুনছে। এখন এটাকে আমরা বৈষম্য বলছি, আপনারা কি এটাকে বৈষম্য বলছেন না? আপনারা যদি বৈষম্য বলে না থাকেন তাহলে আপনাদের কাছে বৈষম্য জিনিসটা কি, বৈষম্যের মিনিংটা কি? বৈষম্যের মিনিংটা হচ্ছে বাংলাদেশে যদি এক কোটি ছাত্র সমাজ থাকে, তার মধ্যে পঞ্চাশ লক্ষের যদি এক ভয়েস না হয়, তাহলে যদি শুধুমাত্র পাঁচ ছ জনের ভয়েসের উপর বেস করে যদি সরকার ডিসিশন নেয়, সেটা হচ্ছে বৈষম্য, সেটা হচ্ছে ফ্যাসিজম, সেটা গণতন্ত্র না। বাংলাদেশে আঠারো কোটি মানুষ আছে, তার মধ্যে নয় কোটি মানুষ যদি হাসিনা সরকারকে অথবা আওয়ামী লীগকে নিষিদ্ধ না চায়, তাহলে সেটা যদি অল্প কিছু লোকজনের চাওয়ার উপর ভিত্তি করে হয়ে যায়, সেটা হচ্ছে ফ্যাসিজম, সেটা হচ্ছে গিয়ে স্বৈরাচার। আবার একই রকম করে বলতে গেলে আমাদের বৈষম্য বিরোধী যে ছাত্ররা আছে, সে ছাত্র সমাজ বাংলাদেশের ভোটারদের কত পার্সেন্ট? তিন পার্সেন্ট, অথবা হতে পারে তিন কোটি, সুতরাং তিন পার্সেন্ট না, তিরিশ পার্সেন্টের মতো হতে পারে। তাহলে এই অবস্থায় তারা যদি সমাজে ডমিনেশন পজিশনে থাকে, তাহলে সেটাকে আমরা অবশ্যই বৈষম্য বলতে পারি এবং বলতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূস পক্ষপাত দৃষ্টি দুষ্ট, তিনি জাতির সাথে প্রতারণা করছেন।